আজকের আমি আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আলোচনা করব Saturn in second house, অর্থাৎ শনি দেব যদি দ্বিতীয়ভাবে বসে থাকে বা জন্মকুণ্ডলীর দ্বিতীয়ভাবে শনিদেব যদি বসে থাকে কি রেজাল্ট দিতে পারে। তো শনি নিয়ে বা স্যাটার্নের কারকতা নিয়ে বা শনিদেবের কারকতা নিয়ে আসছি। তার আগে বলি দ্বিতীয় ভাব থেকে কি কি বিচার হয়। দ্বিতীয় ভাব থেকে আমাদের এই যে স্পিচ, আমি যে কথা বলছি, এটা বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। আমাদের যে মুখমণ্ডল, আমাদের গলা পর্যন্ত অংশটা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। আমাদের কান, নাক, এই যে মুখ, এগুলো দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। আমাদের সেভিংস, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, আমরা যে টাকাটা সেভিংস করি, ব্যাংকে রাখি, ভবিষ্যতের জন্য সঞ্চয় করি, সেটা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। আমরা যে খাই, আমরা মুখ দিয়ে যে আহার গ্রহণ করি, সেটা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। আর দ্বিতীয় ভাব থেকে কি বিচার হয়? দ্বিতীয় ভাব থেকে বিচার হয় আমাদের ভ্যালু, কোন মানুষ কতটা ভ্যালুয়েবল, সেটা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। এমনকি ফ্যামিলি ভ্যালু, যেহেতু চতুর্থ ভাবের একাদশ ভাব এবং লগ্ন ভাবের দ্বিতীয় ভাব, সেহেতু সেই মানুষটার ভ্যালু এবং সেই মানুষটার ফ্যামিলি ভ্যালু দুটোই বিচার হয় দ্বিতীয় ভাব থেকে। ভ্যালু অর্থাৎ আমি কতটা দামি বা আমার কতটা গুরুত্ব আছে, আমার কতটা অর্থ আছে, আমার কতটা। আর একটা জিনিস বিচার হয়, আমরা যে সমস্ত মানে সোনা দানা ধনরত্ন যা সঞ্চয় করি, আমরা যা কিছু কালেক্ট করি, আমাদের জ্ঞান বিদ্যা বুদ্ধি সব কিছু কিন্তু দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবের মধ্যে সব কিছু আছে। এই দ্বিতীয় ভাবের জোরেই কিন্তু আমরা শক্তিশালী হই। মূলত আমরা আজকের জগতে শক্তিশালী হই দ্বিতীয় ভাবের জন্য। এবং আমাদের এই কথা, আমরা কথা দিয়ে জগৎ জয় করতে পারি, সেটাও কিন্তু দ্বিতীয় ভাব। আমরা গায়ের জোরে কিন্তু জগৎ জয় করি না, আমরা মূলত বুদ্ধি, যেটা পঞ্চম ভাব, আর কথা, এই দুটোর জোরে কিন্তু আমরা জগৎ জয় করতে পারি। বড় বড় পলিটিশিয়ান, পলিটিক্যাল লিডার, ধর্মগুরু সবাই কিন্তু তাদের স্পিচ দিয়ে কিন্তু সবার মন জয় করেন। তাহলে এতটা গুরুত্বপূর্ণ আমাদের দ্বিতীয় ভাব। এবার আসি Saturn বা শনিদেব। শনিদেব কি? শনিদেব মানে ডিলে। শনিদেব কি দেয়? ডিলে, অর্থাৎ দেরি করায় সব কাজে। শনিদেব আর কি করে? শনিদেব হওয়া কাজকে আটকে দেয়, এটা কিন্তু অশুভ শনিদেব। আর একটা শনিদেবের অশুভ কারকতা কি? দুঃখ দেয়। এবার শুভ কারকতাগুলো কি? আমাদের হিসেবই করে, আমাদের খুব বাস্তববাদী করে, প্র্যাকটিক্যাল করে। কে করেন? শনিদেব, Saturn.
আর কি হয়, শনিদেব আমাদের চাকরি, আমাদের ডিউটি, আমাদের জব, যেহেতু কর্ম বা জন্মকুণ্ডলীর 10th হাউসের লর্ড হচ্ছে শনিদেব, আমাদের কর্মফল অর্থাৎ 11th house, সেটাও কিন্তু শনিদেব, মকর রাশি এবং কুম্ভ রাশি। শনিদেব কিন্তু আমাদের স্থায়ী ইনকাম, স্থায়িত্ব, জীবনে স্টেবিলিটি দেয়, কেননা সব থেকে স্লো মুভিং প্ল্যানেট হচ্ছে শনিদেব। আমরা জীবনে স্টেবল জব পাবো কিনা বা কোনো বিষয়ে স্টেবিলিটি পাবো কিনা সেটা কিন্তু শনিদেব দেয়, ইত্যাদি দেয়। তাহলে দ্বিতীয়ভাবে যদি শনিদেব বসে থাকেন বা Saturn বসে থাকেন তাহলে কি রেজাল্ট দিতে পারেন? দ্বিতীয়ভাবে যদি Saturn বসে থাকে তাহলে কিন্তু জাতকের একটু কথা রুক্ষ সূক্ষ্ম হতে পারে, জাতকের কথায় লোকে কিন্তু একটু দুঃখ পেতে পারে। খুব বাস্তব কথা কিন্তু জাতক বলবেন, যার কারণে কিন্তু কথাটা অনেকে সহ্য করতে পারবেন বা নিতে পারবেন না। দ্বিতীয়ভাবে যদি Saturn থাকে, দ্বিতীয়ভাবে Saturn যাদের আছে তারা খুব ভেবে মেপে চুকে কথা বলবেন। দ্বিতীয়ভাবে যদি কারোর শনিদেব বসে থাকে বা স কথাটা কারোর দ্বিতীয়ভাবে লেখা থাকে, তাহলে কিন্তু তার সেই অর্থের ব্যাপারে হিসেবই হবে। দেখাচ্ছি আপনাদের, এইটা হচ্ছে দ্বিতীয় ভাব। এই যে দ্বিতীয় ভাবে Saturn, এটা একটু, হ্যাঁ, এই যে দ্বিতীয় ভাবে Saturn বসে আছে, এটা হচ্ছে শুক্রের ঘর, ঠিক আছে? এটা ভেনাসের ঘর, হাউস, বৃষ রাশি। তাহলে কালপুরুষ কুণ্ডলিতে দ্বিতীয় ভাব মানে হচ্ছে ভেনাসের রাশি, তার মানে দ্বিতীয় ভাবে কিন্তু Saturn আলটিমেট ভালোই রেজাল্ট দেবে। তবে হ্যাঁ, Saturn তো অভাব দারিদ্র্যেরও কারক, তাই প্রথম জীবনে হতে পারে জাতককে কিছু ফ্রাস্ট্রেশন, টাকা পয়সা হাতে যথেষ্ট থাকবে না, বা কোনো কারণে ফ্যামিলি থেকে টাকা পাবে না, বা ফ্যামিলির রোজগার সেরকম হতে নাও পারে, সেই কারণে হয়তো জাতকের টাকা পয়সা নিয়ে একটু ফ্রাস্ট্রেশন ভুগবেন। পরবর্তীকালে আফটার 35 জাতকের কিন্তু টাকা পয়সার জায়গাটা আস্তে আস্তে ভালো হতে থাকবে, দ্বিতীয়ভাবে যদি Saturn বসে থাকে। এবং সেই টাকা পয়সার জায়গাটা ভালো করতে গেলে জাতককে কঠোর পরিশ্রমী হতে হবে। শনি কিন্তু শুভ থাকলে মানুষকে পরিশ্রমী বানায়, শনিদেব যদি শুভ থাকে। আরেকটা জিনিস, দ্বিতীয়ভাবে Saturn থাকলে 10th house, second house, 6th house, এগুলো কিন্তু আমাদের কর্ম রিলেটেড বিষয়গুলো দেখায়।
বা আমাদের অর্থের সোর্স অফ ইনকাম 11th হাউসও তাই। তো 10th হাউসের 5th house হচ্ছে সেকেন্ড হাউস। তাহলে যদি দ্বিতীয়ভাবে যদি কারো Saturn বসে থাকে তাহলে হতে পারে তাকে হয়তো চাকরি করে ইনকাম করতে হতে পারে বা নকরি। আজকের জগতে কিন্তু চাকরিটাকে আমাদের বাঙালি সমাজে বিশেষ ভ্যালু দেওয়া হয়। চাকরি means stable income, job means আর Saturn সার্ভিস, সার্ভিসের কারকও Saturn. প্রাইভেটে ভালো চাকরি বা গভর্নমেন্ট সার্ভিসও পেতে পারেন যদি দ্বিতীয়ভাবে Saturn বসে থাকে। তবে হ্যাঁ, দ্বিতীয়ভাবে যদি সেটা শুক্রের ঘর বৃষ রাশি, সেটা যদি বৃষ রাশি তুলা রাশি, সে তুলা রাশিতে Saturn উচ্চ, প্রচণ্ড ভালো ফল দেয়, রেলে চাকরি দিয়েছে এরকম লোকও আছে। দ্বিতীয়ভাবে Saturn তুলা রাশিতে বসে আছে, এরকম দেখেছি আমার ক্লায়েন্ট আছে, সিভিল সার্ভিস পেয়েছে, দ্বিতীয়ভাবে Saturn তুলা রাশিতে বসে আছে, ঠিক আছে। তো বৃষ রাশি, তুলা রাশি, কন্যা রাশি, মিথুন রাশি, বুধের রাশিগুলো, ঠিক আছে। আর একটা হচ্ছে স্যাটার্নের নিজের রাশি, নিজের রাশি সবসময় ভালো, মকর রাশি, কুম্ভ রাশি। তাহলে এই ছটা ঘরে দ্বিতীয়ভাবে যদি Saturn থাকে তাকে খুব ভালো চাকরি দিতে পারে। হরোস্কোপের অন্যান্য পজিশনগুলো, গ্রহের পজিশনগুলো দেখতে হবে, বুধ বাণিজ্যের কারণ বুধটাকেও দেখতে হবে, ঠিক আছে, সপ্তম ভাব দেখতে হবে, ঠিক আছে। তারপরে সিদ্ধান্তে আসতে হবে যে Saturn তার কিন্তু চাকরি পাওয়ার প্রবণতা বা চাকরি পাওয়ার বিষয় বেড়ে যাবে। দ্বিতীয়ভাবে যদি Saturn বসে থাকে এই ঘরগুলোতে, তার কিন্তু 35-এর পর অদ্ভুতভাবে দারুণ উন্নতি হবে, আর্থিক দিকটা খুব ভালো হবে। আর একটা দ্বিতীয়ভাবে Saturn থাকলে জাতক খুব হিসেবই হয়, because তাকে একটা সময় কষ্ট করতে হচ্ছে, টাকা কি জিনিস সে বোঝে, টাকা কি জিনিস, কত কষ্ট করে টাকা রোজগার করতে হয়, কত কষ্ট করে সেই টাকাটা আসে, সেই টাকা 2 মিনিটে খরচা হয়ে যেতে পারে, এটা বোঝে। কাজে জাতক প্রচণ্ড টাকার ব্যাপারে বাস্তববাদী এবং হিসেবই হয়, এটা হওয়া ভালো, খারাপ নয়। Saturn দ্বিতীয়ভাবে থাকলে জাতক খুব হিসেবই হয়। কিন্তু মঙ্গলের ঘরে মেষ এবং বৃশ্চিক, বৃহস্পতির ঘরে মিডিয়াম ফল দেয়, খুব খারাপ ফল দেয় না। বৃশ্চিক, রবি এবং চন্দ্র অর্থাৎ সিংহ রাশি এবং কর্কট রাশি, ঠিক আছে, সিংহ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মেষ রাশিতে Saturn দ্বিতীয়ভাবে বসে থাকলে অর্থের বিষয়ে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, অর্থ ভালো, অর্থের জায়গা ভালো করার জন্য জাতকের ভ্যালু কিন্তু তৈরি করতে 35-এর পরও হয়ে যেতে পারে, অথবা এরকম হতে পারে 35 পর্যন্ত জাতকের ভালো অবস্থা মোটামুটি ছিল, 35-এর পর হঠাৎ করে ডেটোরিয়েট করে গেল।
তবে হ্যাঁ, স্যাটার্নের সাথে যদি বুধ বা শুক্রের কোনো কম্বিনেশন থাকে তাহলে কিন্তু এটা থাকবে না, তাহলে কিন্তু ভালো রেজাল্ট দেবে। দ্বিতীয়ভাবে Saturn বসে তার সাথে বুধ বা ভেনাস অর্থাৎ শুক্রের যদি কানেকশন হয় তাহলে অতীব শুভ। বোঝা গেল? মীন রাশি এবং ধনু রাশিতে Saturn যদি দ্বিতীয়ভাবে বসে থাকে তাহলে কিন্তু মিডিয়াম ফল দেয়, খারাপ ভালো মিশিয়ে ফল দেয়। তবে দ্বিতীয়ভাবে Saturn ওভারঅল ভালো, 35 পর্যন্ত জাতককে অর্থ বিষয়ে একটু কষ্ট করতে হতে পারে। তবে জাতককে খুব কথাবার্তা মেপে ঝুঁকে বলা উচিত, কেন কথাবার্তার কারণে জাতকের কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যাবে, শত্রু তৈরি হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? দ্বিতীয়ভাবে Saturn মুখমণ্ডলের কোনো রোগ আনতে পারে, কথা বলাতে কিছু সমস্যা আনতে পারে, 35 পর্যন্ত আসবে। মুখের চোখের তলায় কালি, আমি বহু লোকের দেখেছি দ্বিতীয়ভাবে Saturn বসে চোখের তলায় কালি পড়েছে। এই বিষয়গুলো কিন্তু দ্বিতীয়ভাবে Saturn বসে থেকে দিয়েছে। দাঁতে কোনো সমস্যা এসছে, কানে একটু সমস্যা এসছে, দ্বিতীয়ভাবে Saturn বসে আছে। মুখে হালকা ব্রণ, যদি মঙ্গলের সাথে স্যাটার্নের কানেকশন থাকে বা মঙ্গলের সাথে Saturn দ্বিতীয়তে বসে থাকে, মঙ্গলের হাউসে বৃশ্চিক বা মেষে বসে থাকে দ্বিতীয়ভাবে Saturn, তাহলে কিন্তু জাতকের ব্রণ হওয়ার সমস্যা হবে এবং সেখান থেকে রক্ত পুঁজ পড়ার ব্যাপার থাকবে দ্বিতীয়ভাবে Saturn যদি মঙ্গলের ঘরে থাকে। তো এই গেল দ্বিতীয়ভাবে Saturn. তো দ্বিতীয়ভাবে Saturn ওভারঅল খুব খারাপ নয়, অর্থ বিষয়ে কিন্তু দ্বিতীয়ভাবে Saturn 35-এর পর শুভ ফল সাধারণভাবে দিয়ে থাকে। এরপরে ওভারঅল পুরো জন্মকুণ্ডলী এবং নবাংশ চার্ট বিচার করা দরকার। তো আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। যাদের দ্বিতীয়ভাবে Saturn আছে, কিছু অর্থ বিষয়ে খারাপ ফল পাচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে। যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা অনলাইনে অ্যাস্ট্রোলজি বিষয়ে পরামর্শ নিতে চান, হস্তরেখা বিচার করতে চান, জন্মকুণ্ডলী বিচার করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অনলাইনে অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু কোর্স করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজ পর্যন্ত এখানে সমাপ্ত করছি। আগামী দিনে আরও ভালো ভিডিও আনবো। আজের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।